Hello everyone, welcome to back my channel. আজ তৈরি করে দেখাবো কচুর শাক রান্নার সবচেয়ে পুরনো এবং সহজ রেসিপি। তেলে দিয়ে দিলাম জিরে ফোড়ন, কিছুটা পরিমাণ দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু বেশি দিতে হবে, তাহলে গলা ধরে না। দিয়ে দিলাম লবণ, হলুদ। আপনারা চাইলে কচুর পাতা ডাঁটা দুটো দিয়ে রান্না করতে পারেন। আমি শুধু কচুর ডাঁটা দিয়ে রান্না করছি। এইভাবে রান্না করলে একদম গলা ধরে না কচুতে, খেতেও অনেক সুন্দর হয়। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল আর ভেজে রাখা ইলিশ মাছের লেজা। ঘরে ইলিশ মাছের লেজা ছিল সেটা দিয়েছি, আপনারা চাইলে মাথাও দিতে পারেন। এবার ঢাকাতে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। এই তো আমার প্রায় কচুর ডাঁটা সিদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে খুন্তির সাহায্যে থেতলো করে জল ভালো করে শুকিয়ে নেব, মিশে যায়। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক পাতে থাকলে গরম ভাতে আর কিছু লাগবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। Thanks for watching.